নতুন শ্বশুরবাড়ি থেকে বাড়িতে ফিরল ছেলে। মা ছেলেকে জিজ্ঞেস করল, বাবা, শ্বশুরবাড়ির লোকজন কেমন লাগলো? ছেলে বলল, ভালো মা। মা জিজ্ঞেস করলো, তোমার শাশুড়ি কেমন আদর যত্ন করলো? ছেলে বলল, সেটা বললে তো তুমি আবার রাগ করবে। মা বলল, না, করব না, বলো। ছেলে বলল, আমার শাশুড়ি তোমার থেকেও অনেক বেশি ভালোবাসেন আমায়। তুমি তো একটা মুরগি রাঁধলে আমাকে ছোট্ট একটা টুকরো দাও, আর আমার শাশুড়ি আমাকে আস্ত একটা মুরগি দেয়, কত রকম পিঠা, খেতে বসলে পাশে বসে বাতাস করেন। এক কথায় তোমার থেকে অনেক গুণ বেশি ভালোবাসেন আমাকে। আসার সময় তো আসতে দিতেই চাননি, বললেন আর কটা দিন থেকে যাও, তবুও জোর করে চলে আসলাম। যত দূর দেখা যায় পথের দিকে তাকিয়েছিলেন। মা মনে কষ্ট পেলেও মুখে হাসি রেখে বললেন, বাবা, তোমার শাশুড়ির মতো অত ভালোবাসতে আমি শিখিনি। তবে বাবা, আমার একটা কথা রাখবি? ছেলে বলল, বলো মা, রাখবো। মা বলল, এখন তুই আবার তোর শ্বশুর বাড়ি চলে যা, ঠিক ছয় মাস পরে বাড়ি ফিরবি, একদিন আগেও আসবি না। ছেলে বলল, এইটা তো খুব ভালো সুযোগ, আমার শাশুড়ি আমায় যত ভালোবাসে তাতে ছয় মাস কেন, ছয় বছর বেড়ালেও বেড়ানোর মজা শেষ হবে না। মা বললেন, ঠিক আছে বাবা, তাহলে তুমি যাও। ছেলে বউকে নিয়ে শ্বশুর বাড়ি ফিরে গেল। শাশুড়ি জামাইকে দেখে বললেন, কি বাবাজি, বাড়িতে গেলে না? জামাই বলল, গিয়েছিলাম, আবার আপনার কথা মনে পড়ল তাই চলে এলাম। শাশুড়ি এক গাল হাসি নিয়ে বলল, ভালো করেছ। শ্বশুরমশাই বাড়ি ফিরে দেখল জামাই ঘরে। ঘরে ঢুকে বউকে বলল, কি গো, তোমার জামাই বাড়ি যায়নি এখনো? তিনি উত্তরে বলল, গিয়েছিল, আবার ফিরে এসেছে, আমার কথা নাকি খুব মনে পড়ছিল। শ্বশুর বলল, এ আবার কেমন বেয়াক্কেল জামাই, এই এক সপ্তাহ বেরিয়ে সকালে গেল আবার বিকেলেই চলে এলো। শাশুড়ি বলল, চুপ করো, শুনতে পাবে, দু একদিনেই তো আবার চলে যাবে। জামাই বেচারা সব কথা শুনে ফেলল, ভাবছে এইটুকু সময়ের মধ্যেই এত পরিবর্তন। এখন আর আগের মতো আস্ত মুরগি তো দূরের কথা, নিয়মিত মাছ ভাতও জোটে না জামাইয়ের কপালে। কয়েকদিন পর সকালবেলা শ্বশুর জামাইয়ের হাতে একটা জাল ধরিয়ে দিয়ে বলল, বাবা, খালি বসে বসে খাবে কি দিয়ে, কয়টা মাছ ধরে নিয়ে এসো। পরের দিন গরুর দড়ি হাতে দিয়ে বলল, যাও গরুটা বেঁধে দিয়ে এসো।
তারপরের দিন হাতে কাঁচি ধরিয়ে দিয়ে বলল, যাও ঘাস কেটে আনো। এতে জামাই বাবাজি বিব্রত হলেও কিছু বলতে পারছে না। একদিন জামাই বাবার খুব জ্বর এলো। মেয়ে পাশে বসে মাথায় জল দিচ্ছে। শাশুড়ি একবারও দেখতে যাওয়া তো দূরের কথা, উল্টে মেয়েকে বলল, কিরে তোর বর শুয়ে থাকলে ঘরের কাজ কে করবে? উঠে গিয়ে ঘরের কাজ করতে বল। বউ বলল, আর কত অপমান সহ্য করব, চলো বাড়ি যাই। জামাই বলল, এখনো চার মাস পরে যাব। এই কথা শুনে শাশুড়ি বলল, আমার বাড়ি থেকে বের হয়ে অন্য কোথাও গিয়ে খেটে খাও, আমাকে মুক্তি দাও বাপু। এর থেকে তো ঘর জামাই রাখলে বিয়ের বাড়তি খরচাটা অন্তত বাঁচত। এভাবে প্রতিদিন যা তা ব্যবহার করছে, আর সহ্য করা যায় না। রেগে গিয়ে একদিন জামাই তার বউকে একটা চড় মারল। এতে যা হবার তাই হলো। শাশুড়ি একরকম ঝাঁটা পেটা করে ঘর থেকে বের করে দিল আদরের জামাই বাবাজিকে। ছেলে এতদিনে হাড়ে হাড়ে বুঝতে পারল মায়ের থেকে কেউ বেশি ভালোবাসতে পারে না। এখন তো মাত্র তিন মাস হলো, এর মধ্যেই এই আচরণ। মা তো তিরিশ বছরেও এমন আচরণ করেনি। অসুখ হলে রাতের পর রাত জেগে থাকতেন, পাশে বসে কেঁদে কেঁদে প্রার্থনা করতেন। ছেলে বাড়ি গিয়ে মায়ের পায়ের ওপরে পড়ে বলল, মায়ের মতো আপন পৃথিবীতে কেউ হতে পারে না, আমাকে ক্ষমা করে দাও মা। হ্যাঁ, এটাই চিরন্তন সত্য, মায়ের চেয়ে আপন পৃথিবীতে কেউ হতে পারে না।